নমস্কার বন্ধুরা, নদিয়া হরিণঘাটা md goat ফার্মের পক্ষ থেকে আমি গণেশ দত্ত আপনাদের সামনে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনটির বিশেষত্ব হচ্ছে যে ক্রসবিটের প্রেগনেন্ট ছাগল ও শিরোহী ছাগল সেল হবে। তো খুবই কোয়ালিটিপূর্ণ ছাগল। আর তার সঙ্গে আমার এখানে এই ছোটো ছোটো মেল আর ফিমেল বাচ্চাও আছে, যেগুলো সেল হবে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে মেল ফিমেল সব রকমই বাচ্চা আছে। এই ছোট বাচ্চাও কিন্তু সেল হবে। তো যারা বাচ্চা খুঁজছেন তারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন, এইদিকেও বাচ্চা আছে। তো আর প্রেগনেন্ট ছাগল, ক্রসবিটের ছাগল, সুপার কোয়ালিটি। এই যে দেখুন একটা ক্রসবিটের, শিরোহী ক্রসবিটের ছাগল, বডি ওয়েট প্রায় 40 কিলো। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও প্রায় 40 কিলো। খুবই সুন্দর কোয়ালিটি ছাগল। দুটো প্রেগনেন্ট আছে দুটোই, এই দুটো সেল হবে। এছাড়া এই যে শিরোহী, পিওর শিরোহী আছে একটা, এটাও বিক্রি হবে। তো যদি কারোর প্রয়োজন হয়, ছাগল লাগে, যোগাযোগ করবেন আমার কন্ট্যাক্ট নাম্বারে। খুব কম দামে কিন্তু হয়ে যাবে। যদি কারো ঘাসের কাটিং লাগে, হাইব্রিড নেপিয়ার, COCN4, জারা ঘাস, স্মার্ট নেপিয়ার, এই চার রকম ঘাসের কাটিং আমার কাছে পাবেন। 1 টাকা পিস কাটিং। যার যার ঠিকানা আছে সেখানে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো। যদি ঘাসের কাটিং লাগে অবশ্যই যোগাযোগ করবেন।